নমস্কার, আশা করি সবাই ভালো আছো। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। বাড়ি থেকে বেরোলেই চারিদিকেই মাঠ। এরকম মাটির রাস্তা দিয়ে তো অনেক দিন হাঁটা হয় না। এখন এদিক ওদিক সেদিক যেদিকে খুশি হেঁটে বেড়াই, নির্জন, কেউ কোথাও নেই, একদম নিজের মতো নিজেকে পাওয়া হয়। মাটির ওপর দিয়ে হাঁটছিলাম আর ভাবছিলাম, আমার দেশের মাটিতে আমি হাঁটছি, আমার জন্মভূমিতে। এখানে আমার অন্ন, বস্ত্র, বাসস্থান সবের পাকাপাকিভাবে ব্যবস্থা আছে। এগুলো ভাবলেই নিজেকে খুব খুশি মনে হয়। আসলে নিজের চাহিদাটাকে যত কমিয়ে দেয়া যায়, খুশিটা ততই বেড়ে যায়। কিছু কথা আমি তোমাদের আজকে বলবো, যদিও কথাগুলো সবার জন্যে নয়, তবুও একটু বলে দেওয়া ভালো ভেবেই কথাগুলো বলছি। এই যে কদিন প্রতিদিন আমি ভিডিও দিয়ে যাচ্ছি, সেটা একমাত্র তোমাদেরই জন্যে। আমার মনে হয়েছে তোমরা প্রত্যেকে যারা আমার ভিডিওগুলো দেখো, প্রত্যেকেই প্রকৃতিকে ভালোবাসো, সবুজ ভালোবাসো, গাছপালা ভালোবাসো। তোমাদের জন্যেই আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি। সত্যিই ভাবলে অবাক হয়ে যাচ্ছি যে আমি এটা পারছি কি করে। তোমরা ভালোবেসে আমাকে কমেন্টস করছো, ভালো ভালো কথা বলছো, তোমাদের ভালো লাগাটা আমাকে জানাচ্ছ। আমারও বেশ ভালো লাগছে ভিডিওগুলো দিতে।
তবে এই ভিডিওগুলোয় আমি কিন্তু ক্যামেরার সামনে আসি না। আমি মনে করি প্রকৃতি যেখানে সামনে আছে সেখানে আর সব কিছুই তুচ্ছ, তাই আমি ক্যামেরার সামনে আসি না। এখন কেউ কেউ হয়তো কিছু প্রশ্ন আমায় করে, আমি তার উত্তর দিই। আমি মনে করি কেউ কিছু বললে সেটার উত্তর দেওয়াটা অবশ্যই দরকার। এটা তার জন্যে নয়, এটা আমার ভদ্রতা। তাই আমি সবারই প্রশ্নের উত্তর দিই। নতুন একটা জায়গায় আমিও এসছি, আমারও ভালো লাগছে, তোমরাও জানতে চাইছো, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর। আমি কিন্তু নিজেকে বড়াই করতে বা আমি কোনোদিনও বলিনি যে আমি এই আমি সেই। আমি সবসময় বলি আমি অতি সাধারণ একজন মানুষ। ভিডিওগুলো দিচ্ছি, এখানে এসছি, যেটুকু যতটা পাচ্ছি। ভিডিওর জন্যে কিন্তু আমি এক্সট্রা কিছু করছি না আর করবও না। যতটুকু আমি পারছি আমার ভালো লাগাটা তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরাও সেটা অ্যাকসেপ্ট করেছো। ব্যক্তিগতভাবে আমি এমন কিছুই দেখাচ্ছি না যেটা আমার পার্সোনাল ব্যাপার নিয়ে বিশ্লেষণ করা দরকার, কোনো প্রয়োজনই নেই। যেটুকু দেখাচ্ছি ভালো লাগছে তোমাদের, এটুকুতেই আমার অনেক। আমার ব্যক্তিগত ব্যাপারগুলো কি হচ্ছে না হচ্ছে এত কিছু জানার প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আর ভিডিওতে আমি কোনোদিনও বলিনি আমি বিশ্বের শ্রেষ্ঠ মহিষী একজন মহিলা, আমি এই আমি সেই। আমি তো সবসময় বলি আমার সাধারণ ভিডিও, আমিও একজন সাধারণ মানুষ। আর ভিডিওর জন্যে এক্সট্রা করে আমি কিছুই করব না, শুধু ভালো লাগাটাই এটার বিষয়। এইটুকু কথা আমার তোমাদের বলার প্রয়োজন ছিল। আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে খুব বেশি মাথা না ঘামানোই ভালো। তোমরা যতটুকু জানতে চাইছো শান্তিনিকেতন সম্পর্কে, আমি সবার সব প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি, দেবও আশা করি যতদিন ভিডিও দেব। এখানে পাতামণি দিচ্ছে পাতার ঝাঁট। আমি বলছি ওরে পাতাগুলোকে তুই ফেলিস না, আবার গাছের গোড়ায় দিয়ে দে, পাতাকে কখনো নষ্ট করতে নেই।
আজকে আমার কাজে একদম মন নেই, কেননা বাবুই বাড়িতে নেই। বাবুই না থাকলে কোনো কিছুই আমার করতে ইচ্ছে করে না। যা কিছু করি, রান্না, খাবার, জলখাবার করা, সবই মনে হয় ওর জন্য। ও নেই বলে বেশ ঘুরে ফিরে বেড়াচ্ছি, আমি সময়টা কাটাচ্ছি। এদিকে মালি দাদা এসছে, অনেকগুলো জায়গা থেকে আমি পদ্ম গাছ পেয়েছি গিফট। মালি দাদা এনেছে, সেদিন ড্রাইভার ছেলেটা এক দুটো কটা তুলে দিয়েছে, একটাই তুলে দিয়েছে। আবার ওর একজন বন্ধু দাদা আর কি, তিনিও আমাকে দিয়েছেন দুটো। এইভাবে অনেকগুলো পদ্ম গাছ হয়ে গেছে। আর আমিও তো এই দুটো বড় বড় মাটির পাত্র কিনে ফেলেছি, কিন্তু অতটা নিচু হয়ে পদ্ম গাছটা বসানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তাই মালি দাদা বলল আমি বসিয়ে দিচ্ছি। কিন্তু যেটা খারাপ হলো সেটা হলো, এখন মালি দাদা যেটায় পদ্ম গাছ বসাচ্ছে যে পাত্রটায়, ওই পাত্রটা ফুটো ছিল। ভর্তি জল দেওয়ার পরে পুরো জলটাই বেরিয়ে গেছে। এখন এটা তুলে আবার অন্য পাত্র এনে বসিয়ে আবার পদ্ম গাছগুলো লাগাতে হবে। একবার আমি বজরাবাড়ি থেকে এলাম, আবার যাচ্ছি বজরাবাড়িতে। এই যে আমাদের বাড়ি আর এই যে বজরাবাড়ি। মালি দাদা আমাদের বাড়িতেও কাজ করে, আবার বজরা বাড়িতেও কাজ করে। বজরা বাড়িটা এখন সেরম আর কেউ আসে না, মাঝে মাঝে ভাড়া দেয় হয়তো, দেখি আসে লোকজন, পিকনিক করে আবার চলে যায়। আর মালি দাদাই এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে, যা গাছপালা আনে লাগায়, তারপর চাবি দিয়ে চলে যায়। তো মালি দাদা এসছে বলে আমিও আর বাবুয়ের বাবাও একটু এলাম। এখানে আসলেও না আমার মনটা খুব ভারাক্রান্ত হয়ে যায়, অনেক কথা মনে পড়ে যায়। এক তো ডাক্তারবাবু অনেক শখ করে আনন্দ করে এই বাড়িটা বানিয়েছিল, কিন্তু বাড়িটা হওয়ার কিছুদিন পরই ডাক্তারবাবু চলে গেলেন। দেখো কি সুন্দর দড়িটা, মনে হচ্ছে যেন সত্যি দড়ি, আর মনে হচ্ছে টায়ারটা সত্যি, কিন্তু এগুলো সবই সিমেন্ট দিয়ে তৈরি।
তো এই বাড়িতেই কাজ করতো আর আমাদেরও কাজ করতো। এখানে জায়গা কেনার পর থেকেই ওই ছেলেটার সঙ্গে আমাদের পরিচয়। ওই আগে আমাদের কাজবাজ সব করে দিত। ওই ছেলেটাও হঠাৎ একদিন একটা অ্যাক্সিডেন্টে আমাদের ছেড়ে চলে গেল। ও এখানে গাছ লাগাতো, তখন আমাদের বাড়িটা হচ্ছে। আমি এখানে বসে বসে ওর সঙ্গে গল্প করতাম, আর আমার মনে হতো যেন আমার জীবনের শ্রেষ্ঠ সময় এটা। গাছপালা আমি সত্যিই খুব ভালোবাসি, আর গাছপালার সঙ্গে যে থাকে তাকেও আমি ভীষণ ভালোবাসি। তো চন্দন বাচ্চা ছেলে, ওর সঙ্গে গল্প করতাম, ও গাছ লাগাতো। এই সব কারণে এই বাড়িটায় আসতে আমার মনটা কেমন খারাপ হয়ে যায়। তো আজকে ভেবেছিলাম বজরা বাড়িটা ঘুরে তোমাদের পুরোটা দেখাবো, তুলেও ছিলাম ছবি, কিন্তু আমার ক্যামেরা মানে ফোনে আর কি কি হয়েছে বুঝতে পারলাম না, পুরো ছবিগুলো আর ওঠেনি। তো যতটুকু উঠেছে ততটুকুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার পরে একদিন যেদিন মালি দাদা আসবে আমি ওপরে উঠে ভেতরটা দেখাবো। ঘরে অবশ্য চাবি দেয়া থাকে। পদ্ম গাছগুলো এখানে বেশ বড় হয়ে উঠেছে, সব মালি দাদাই বসিয়েছে এগুলো। ওদিকে আরও সবজির গাছ আছে, তুলেছিলাম কিন্তু উঠলো না কেন বুঝলাম না। এদিকে তো আমার রান্না বান্না খাবার তৈরিতে একদমই মন নেই। তো ওপরে এসে দেখি বাবুয়ের বাবা একটা তরকারি বসিয়েছে। এই যে ডিমগুলো তুলবো বলে কৌটোগুলো নামিয়েছি, কিন্তু আর ইচ্ছে করছে না। ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, ট্যালট্যালে একটা মাছের ঝোল করে নেব। ও না থাকলেই আমার মনটা খুব খারাপ লাগে, স্বাভাবিক এটা। তো এসছি একটু ঘরে, ভাবলাম গাছগুলো একটু জল দিয়ে দিই। গাছগুলো একটু জল দিলাম, একটু ঘরে সময় কাটালাম। কালকেই অবশ্য বাবুই এসে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব। কিছু কথা বললাম, যদি ভুল কিছু বলি ক্ষমা করো। তো টাটা, আজকের মতো বিদায়।